প্রিয় মা ও বোনেরা, ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহু আকবার বলে শুরু করেছেন, হঠাৎ শরীরের ভেতর একটা অস্বস্তি অনুভব করলেন। মনে হলো হয়তো অজু ভেঙে গেছে। আপনি কি এখনই নামাজ ছেড়ে দেবেন, নাকি চালিয়ে যাবেন? এমন সময় আমাদের করণীয় কি? আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবনযাপন প্রশ্নোত্তর নিয়ে। আজকের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক সময় আমাদের মনে হলেও লজ্জায় বা দ্বিধায় আমরা কাউকে জিজ্ঞাসা করতে পারি না। নামাজের মধ্যে যদি অজু ভেঙে যায় তখন কি করব? চলুন জেনে নিই ইসলাম কি বলে এই পরিস্থিতিতে। প্রিয় মা ও বোনেরা, নামাজ একটি পবিত্র ইবাদত। এর জন্য পবিত্রতা বা তাহারাত অবশ্যই আবশ্যক। এই পবিত্রতা রক্ষা করতে হলে অজু থাকা বাধ্যতামূলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা লিস-সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। অর্থ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজে দাঁড়াতে চাও তখন তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধুয়ে নাও, মাথা মাসেহ করো এবং পা টাকনু পর্যন্ত ধুয়ে নাও। সূরা আল মায়েদাহ আয়াত ৬। অর্থাৎ অজু ছাড়া নামাজ শুদ্ধ হয় না। এখন ধরুন আপনি নামাজ শুরু করার পর যদি কোনোভাবে অজু ভেঙে যায়, যেমন গ্যাস বের হওয়া, ঘুমিয়ে পড়া, প্রস্রাবের অনুভূতি ইত্যাদি, তাহলে সেই মুহূর্তে আপনার নামাজ আর কার্যকর থাকে না। প্রিয় মা ও বোনেরা, যদি আপনি নিশ্চিত হন যে অজু ভেঙে গেছে, তাহলে সে অবস্থায় নামাজ চালিয়ে যাওয়া বাতিল হবে, তাই সাথে সাথে নামাজ থামাতে হবে। আপনি শান্তভাবে নামাজ ভেঙে উঠে যেতে পারেন। অজু করে এসে পুনরায় সেই নামাজ আবার শুরু করতে হবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি আপনি সন্দেহ করেন কিন্তু নিশ্চিত না হন যে অজু ভেঙেছে কিনা, তবে কি করবেন? আবদুল্লাহ ইবন জায়েদ রাজি আল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি অভিযোগ করল যে নামাজের মধ্যে তার মনে হয় অজু ভেঙে গেছে। এর উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে যেন নামাজ ভাঙে না যতক্ষণ না সে শব্দ শোনে অথবা গন্ধ পায়। সহীহ মুসলিম, কিতাবুল হাইজ, হাদিস ৩৬১ বা ৩৬২। অর্থাৎ শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে নামাজ ভেঙে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হওয়া যায়।
এখন ধরেন, যদি আপনি জামাতে নামাজ পড়ছেন আর মাঝপথে বুঝতে পারেন অজু ভেঙে গেছে, তখন কি করবেন? প্রিয় মা ও বোনেরা, দ্বীনের পথে লজ্জা নয়, বরং সাহস ও সততা জরুরি। এক্ষেত্রে করণীয় হল, আপনি শান্তভাবে শব্দ না করে ইশারা দিয়ে কাতার থেকে বেরিয়ে যাবেন। তারপর অজু করে আবার নামাজ আদায় করবেন। কোনোভাবে পুরো নামাজ দাঁড়িয়ে থাকা যাবে না। আর আপনি যদি ঘরে জামাতে নামাজ পড়েন স্বামী বা পরিবারের সদস্যদের পেছনে, তাহলে কিছু না বলে সরে যান। অজু করে পরে সেই নামাজ একা পড়ে নিন। এতে গুনাহ নেই, বরং বরকত আছে। প্রিয় মা ও বোনেরা, আমাদের মাঝে অনেকেই নামাজে দীর্ঘ সময় দাঁড়াতে গেলে মাঝে মাঝে শারীরিক কারণে অজু ভেঙে যাওয়ার ভয় পায়, বিশেষ করে গ্যাসের সমস্যা বা মূত্রথলির চাপ। এক্ষেত্রে কিছু জিনিস মনে রাখা জরুরি। ১. নামাজের আগে অজু করে একটু বসে নেওয়া বা হাঁটা, যাতে শরীর স্বস্তিতে থাকে। ২. যদি এমন হয় যে প্রতিদিনই নামাজে অজু ভেঙে যায়, তাহলে নিজেকে মাজুর বিবেচনা করার ফিকহ আছে, তবে তার জন্য আলেমের পরামর্শ নেওয়া উচিত। মাজুর বলতে বোঝানো হয় এমন ব্যক্তি যিনি নিয়মিত কোনো শারীরিক সমস্যায় ভোগেন, যার কারণে বারবার অজু ভেঙে যায় এবং তার পুরো নামাজ সময় অজু ধরে রাখা সম্ভব নয়। তবে এমন হলে প্রতিটি নামাজের ওয়াক্তে একটি অজু করলেই যথেষ্ট হয়। ৩. যদি জামাতে নামাজ পড়েন এবং মাঝপথে অজু ভেঙে যায়, তাহলে চুপচাপ নামাজ ছেড়ে অজু করে আবার পরে পড়ে নিন। মনে রাখবেন, নামাজে স্থিরতা ও আদব যেমন জরুরি, তেমনি পবিত্রতা ছাড়া নামাজ পড়া গুনাহ। প্রিয় মা ও বোনেরা, নামাজ আমাদের জীবনের আলো, শান্তির উৎস। কিন্তু এই নামাজ যাতে অকার্যকর না হয়ে যায়, সেজন্য আমাদের পবিত্রতার বিষয়টি সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখতে হবে। আসুন আমরা সকলেই নামাজের আগে অজু ভালোভাবে করি। যদি নামাজে অজু ভেঙে যায়, তবে সঙ্গে সঙ্গে নামাজ বন্ধ করে নতুন করে অজু করে আবার পড়ি। আর শুধু সন্দেহ হলে নামাজ না ভাঙি, যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হই। আল্লাহুম্মা আইন্নি আলা হুসনি তাহারাতি ওয়াস সালাহ। হে আল্লাহ, আমাকে সুন্দরভাবে পবিত্রতা ও নামাজে সাহায্য করুন। আমিন। আল্লাহ আমাদের সকলকে নামাজের সঠিক আদব ও ফিকহ অনুযায়ী পালন করার তাওফিক দিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।